সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে একটা ঐতিহাসিক রায় হয়েছে, যে রায়টা নিশ্চয়ই আপনারা ক্যাপশন দেখে খেয়াল করেছেন বা ইতিমধ্যে অনেকে জানেন যে আমাদের পাশের দেশ ভারতে যে ঐতিহাসিক একটা মসজিদ আছে বাবরি মসজিদ, সেই মসজিদকে নিয়ে যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা টানাপোড়েন ছিল সেটা সম্পর্কে আজকে সুপ্রিম কোর্ট থেকে একটা রায় ঘোষণা করেছে। আর রায়ের যিনি প্রধান বিচারপতি ছিলেন রঞ্জন গগৈ, তার নেতৃত্বে পাঁচ সদস্যের একটা বিচারপতির বেঞ্চ এ রায় দিয়েছেন। তো এই রায়ে বলা হয়েছে যে বাবরি মসজিদের যে জায়গাটা ছিল সেটা বেসিক্যালি আপনার হিন্দুদের দখলে যাবে, আর অযোধ্যারই কোনো একটা বিখ্যাত স্থানে পাঁচ একর জায়গাতে মুসলমানদেরকে নতুন একটা মসজিদ করার জন্য আপনার একটা সংসদীয় কমিটি বা একটা কি বলা হয় যে প্যানেল তৈরি করা হবে, যাতে মুসলমানরা কোথাও একটা জায়গা ভালো জায়গায় মসজিদ তৈরি করতে পারে। তো এই রায়কে ঘিরে নানান ধরনের আপনার ক্ষোভ বিক্ষোভ দেশে বিদেশে সব জায়গায় আপনার শুরু হয়েছে, সোশ্যাল মিডিয়াতে দেখছেন নিশ্চয়ই। তো এই ক্ষেত্রে আপনার একটু জানা দরকার যে কেন এই বাবরি মসজিদ নিয়ে আসলে এতটা বিতর্কিত। ইতিহাস যদি আপনি দেখেন, এই বাবরি মসজিদটা বেসিক্যালি হচ্ছে আপনার সম্রাট বাবরের নামে পনেরোশো সাতাইশ খ্রিস্টাব্দে, আজ থেকে প্রায় মেবি চারশত ষাট বছর বা পঞ্চাশ বছর আগে আপনার এই মুঘল সম্রাট বাবর তিনি এই মসজিদটা নির্মাণ করেন, আর তার নাম অনুসারে মসজিদটার নাম রাখা হয় বাবরি মসজিদ। এখন এই মসজিদ নিয়ে শত বছর ধরে আপনার কয়েক শতক বছর কোনো ধরনের ঝামেলা ছিল না, বাট দেশ স্বাধীনের পরে মানে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা বিদায়ের পরে এই বাবরি মসজিদ নিয়ে নতুন করে একটা আপনার বিতর্ক শুরু হয়। এটার একটা কারণ হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু হিন্দু এবং মুসলমানদের সংখ্যানুপাতের উপরে ভিত্তি করে আপনার পাকিস্তান এবং ভারত নামের দুইটা দেশ কিন্তু জন্ম নেয়। তো এই বিতর্কের একটা প্রধান ইস্যু হিসাবে আপনার ভারতের হিন্দুরা যেটা দাবি করেছিল, আর এই দাবিটা কিন্তু শুরু হয়েছিল বর্তমান ক্ষমতাসীন সরকার বিজেপির নেতৃত্বে এবং সাথে আরও অন্যান্য হিন্দু সংগঠনগুলো যারা আছে তারা এই দাবিটা তুলেছিল যে এই বাবরি মসজিদটা যেখানে অবস্থিত এটা বেসিক্যালি আপনার ভারতের উত্তরপ্রদেশের ফৈজাবাদ জেলার অযোধ্যা শহরের রামকোট একটা এলাকা আছে, সেই এলাকার বা আপনার আসলে বাবরি মসজিদটা নির্মাণ করা হয়। এখন তৎকালীন বিজেপি দল এবং কি আপনার হিন্দুবাদীরা দাবি করেছিলেন যে এই মসজিদটা যেখানে নির্মাণ করা হয়েছে সেইখানে বেসিক্যালি হিন্দুদের একজন সম্মানিত দেবতা ভগবান রাম, উনার একটা ওইখানে মন্দির ছিল। তো সম্রাট বাবরের নির্দেশে ওই মন্দিরটাকে গুঁড়িয়ে দিয়ে বেসিক্যালি আপনার এই বাবরি মসজিদটাকে নির্মাণ করা হয়। আর এটা এটার জন্য তারা নানান কি বলে দলিল, তারপরে হচ্ছে যে নানান সূত্র, এগুলা ডে বাই ডে আপনার তারা একাট্ট করতে থাকে। আর বিষয়টা একটা সময় এসে একটা প্রকট আকার ধারণ করে।
আর এইখানে এই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণের জন্য উনিশশো আশি সালে আপনার এই বিজেপির নেতৃত্বে একটা সমাবেশ হয়, যেখান থেকে এই দাবিটা প্রথম খুব বড় আকারে সোচ্চার হয়ে ওঠে। আর যারই ধারাবাহিকতায় আপনার ওই দাবির পরে ভারতের সুপ্রিম কোর্ট থেকে ওই এলাকাতে সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়। কিন্তু তারপরে উনিশশো বিরানব্বই সালে আপনার এই বিজেপি এবং আরও কয়েকটি হিন্দু সংগঠন তারা একটা মহা সমাবেশের আয়োজন করে, যেখানে প্রায় দেড় থেকে দুই লক্ষ হিন্দুরা একত্রিত হয়। আর ওইখানে যে সমাবেশে হিন্দুরা একত্রিত হয়েছিল প্রত্যেকে কিছুটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি ছিল। আর সেই সমাবেশ থেকেই আপনার একটা বড় ধরনের ক্ষোভ হঠাৎ করে কাজ করে, আর অতর্কিতভাবে নিমিষের মধ্যেই এই বাবরি মসজিদটাকে আপনার ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের খেয়াল থাকার কথা যে উনিশশো সাতচল্লিশ সালের পরে ভারতে হিন্দু মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় যে রায়টটা হয় সেটা কিন্তু আপনার বাবরি মসজিদকে কেন্দ্র করে। এই ঘটনায় প্রায় দুই হাজার মানুষ মারা যায়, যার মধ্যে আপনার নাইনটি পার্সেন্ট ছিল মুসলমানরা। আর এই আন্দোলন শুধু ভারতেই আপনার ছড়িয়ে পড়েনি, এটা আপনার প্রতিবেশী দেশগুলো যেমন বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য দেশেও এটা সম্পর্কে মুসলিম এবং হিন্দুরা দুটো দলে বিভক্ত হয়। বাট ফাইনালি মসজিদটা কিন্তু ভেঙে ফেলা হয়। তো এরপরে সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করে। আর দুই হাজার দশ সালে সুপ্রিম কোর্টে বিষয়টা মামলা হিসাবে আপনার এটা ফার্স্ট টাইম আসে। আসার পরে সেইখান থেকে আপনার একটা ঘোষণা দেওয়া হয় যে আদালতের রায় আসে, তখন সুপ্রিম কোর্ট না মেবি আদালতে থেকে আপনার যে রায়টা আসে যে এই জায়গাটা বাবরি মসজিদের জায়গাটার প্রধান হকদার হচ্ছে হিন্দুরা, কারণ এখানে অতীতে রাম মন্দির ছিল, সেটা সম্পর্কে তারা বিস্তারিত বলেছেন যে এখানে রাম মন্দির ছিল, যার কারণে এটা হিন্দুরা পাবে। তো আদালতের এই বিতর্কিত রায়কে না জানি আপনার সরি একটু ভুল হয়েছে, যে হিন্দু এবং মুসলমানরা দু দলেই পাবে এরকমভাবে একটা রায় ছিল। তো সেই রায়কে চ্যালেঞ্জ করে আপনার মুসলিমরা এবং কি ভারতীয় হিন্দু পার্টিরা আপনার দেখা গেছে যে এটাকে সুপ্রিম কোর্টে আনে। আর এই যে ক্ষমতাসীন বিজেপি সরকার আছে, যারা দ্বিতীয় টার্মে এখন ভারত রাজত্ব করছেন, তারা কিন্তু প্রথমবার ক্ষমতায় আসার আগেই এই বাবরি মসজিদ সম্পর্কে বিতর্কিত বেশ কয়েকটা কথা বলেছিলেন। তারা তাদের নির্বাচনী ইশতেহারে একটা প্রধান বিষয় ছিল যে এই কট্টর হিন্দুত্ববাদী দল যদি ক্ষমতায় আসে তাহলে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করা হবে। ইভেন আপনার কাশ্মীর ইস্যুটাকেও কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছিল যে কাশ্মীরেও আপনার একটা হিন্দুদের জন্য বড় ধরনের মন্দির নির্মাণ করা হবে। তো এই দুইটা ইস্যুকে কেন্দ্র করে বিজেপি কিন্তু কোথাও না কোথাও, ভারত যেহেতু আপনার টোটাল জনসংখ্যার এইটি সিক্স পার্সেন্ট হচ্ছে হিন্দু, প্রায় এইটি সিক্স পার্সেন্টের কাছাকাছি, আর চোদ্দ পার্সেন্ট হচ্ছে মুসলমান। তো আপনারা জানেন যে বর্তমানে ভারতে আসলে যে ধর্মীয় বিষয়গুলোকে নিয়ে খুব বেশি আপনার রাজনীতি করা হয়। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, দুই দেশেরই বাংলাদেশ ভারত সেম, ধর্মীয় বিষয়গুলো যখন আসে আমরা আসলে ওই ধর্মীয় রাজনীতিটা খুব পছন্দ করি। তো তারই ধারাবাহিকতা বিজেপি কিন্তু ক্ষমতায় আসছে, আর আসার পরে আজকে এই রায়টাকে কিন্তু আপনার প্রধানত সামনে নিয়ে আসছে, যেটাতে বিজেপি সরকারের যে নির্বাচনী ইশতেহার ছিল সেটা কিন্তু তারা রক্ষা করেছে, যে বাবরি মসজিদটা আপনার হিন্দুদের দখলে দেয়া দেওয়া হয়েছে যেই জায়গাটা ছিল।
তো এই রায় আসলে আমরা যারা সাধারণ মুসলমান আছি তারা কি মনে করি, বা ভারত যে আপনার ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে, সেকুলার কান্ট্রি হিসাবে নিজেদেরকে দাবি করে, সেইখানে আসলে কতটুকু এটা যৌক্তিক? আপনি যদি দেখেন ভারতের জনসংখ্যার চোদ্দ পার্সেন্ট হচ্ছে মুসলিম অধ্যুষিত। তার মানে হচ্ছে টোটাল জনসংখ্যার প্রায় ভারতের মনে দেড়শো কোটির কাছাকাছি জনসংখ্যা, প্রায় বিশ কোটির মতো মুসলমান কিন্তু এই মুহূর্তে ভারতে বসবাস করছে। আর এই বিশ কোটি মুসলমানের কাছে দুইটা প্রধান সেন্সিটিভ ইস্যু হচ্ছে কাশ্মীর এবং হচ্ছে বাবরি মসজিদ ছিল। তো এই বাবরি মসজিদের এই বিতর্কিত রায়, যদিও এটা সম্পর্কে আবার আপনার কি বলে এপিল করার সুযোগ আছে, তো তারপরেও সাধারণ মুসলমানরা বিষয়টা সহজে নেয়নি। আপনার ভারতের মধ্যে যে মুসলিম কমিউনিটি আছে, একজন এমপি আছেন, ওনার নাম মনে হয় ওয়াইসি মনে হয় ওনার নাম, একজন মুসলিম নেতা প্লাস এমপি, তিনি বলেছেন যে এই দান খয়রাতের জমি আমাদের লাগবে না। তার এটার সাথে আপনার ভারতের অধিকাংশ মুসলমানরাই সাপোর্ট করে আসছে, বা অন্যান্য যে ধর্মীয় কমিউনিটিগুলো আছে মুসলিম কমিউনিটি, তারাও কিন্তু এই বিষয়ে সবাই একমত হয়েছে। এখন আমি আসলে এই রায় সম্পর্কে যদি পর্যালোচনা করতে যাই যে এই বাবরি মসজিদের জায়গা নিয়ে আবার যদি কোনো রায়ট হয়, তাহলে সেই ক্ষেত্রে এটার দায়ভার কে নেবে? আমিও একজন মুসলমান হিসাবে, যে মুসলমানদের চারশত ষাট বছর ধরে একটা জায়গায় যেখানে অবস্থান করছিল, আর অতীতে এখানে রাম মন্দির ছিল কিনা তখনকার মতো তো এখনকার মতন প্রযুক্তি ছিল না, আইডিয়ার উপরে করা হচ্ছে বা কিসের দলিলের উপর করা হচ্ছে, যেটাই করা হোক, যে এখন এটা নিয়ে যদি আবার মুসলমানদের মধ্যে হিন্দুদের মধ্যে আরেকটা বিদ্বেষ ছড়ায়, তাহলে সেটা আমাদের জন্য আসলে কতটুকু শোভনীয় হবে মুসলিমদের জন্য, ভারতে বসবাসকারী মুসলিমদের জন্য। আর আমার চ্যানেলে যারা অনেক হিন্দু ভাইরা আছেন, দাদারা আছেন, আমাকে দেখেন, আপনি আসলে বিষয়টা কিভাবে নিচ্ছেন সেটা আপনিও কমেন্টের মাধ্যমে আপনি লিখতে পারেন। তবে আমি আমার ব্যক্তিগত একটু পর্যালোচনা এখানে তুলে ধরছি, আমার এটার সাথে অনেকে আবার দ্বিমত পোষণ করতে পারেন। একটু যদি খেয়াল করেন যে সারা বিশ্ব জুড়ে এই মুহূর্তে সবচেয়ে অবহেলিত নির্যাতিত একটা কমিউনিটির নাম হচ্ছে মুসলমান। নামে বেনামে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে মিডিয়াগুলো মুসলমানদের বিপক্ষে কিন্তু অবস্থান করছে। সারা বিশ্বে মুসলমানদেরকে একটা জঙ্গি সন্ত্রাসী বাহিনী হিসাবে প্রমাণ করার যে চেষ্টা করে যাচ্ছে, সেই চেষ্টার ধারাবাহিকতা হিসাবে কিন্তু এই বাবরি মসজিদের ঘটনাটা আরও একবার নতুন করে সামনে আনার চেষ্টা করা হতে পারে। যে আমরা মুসলমানরা এটার ব্যাপারে খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেলাম, ভারতে বসবাসকারী আমরা হয়তো কোনো হিন্দু ভাইকে আক্রমণ করলাম, অথবা হিন্দুরা উস্কানিমূলক কোনো বক্তব্য আপনাকে দিবে, আরে বেটা ছিল তো নিয়ে গেছে এই না সেই না, এগুলোতে পা দিয়া হয়তো এখানে হিন্দু মুসলমান কোনো একটা সংঘর্ষ লাগাবে, তারপরে দেখাবে যে না এই যে দেখেন মুসলমানরা ওয়ার্ল্ড ওয়াইড সন্ত্রাসী এবং জঙ্গি বাহিনী, যে আদালতের রায়কে তারা অবমাননা করে তারা এখানে জোর করে আসলে বাবরি মসজিদ দখল করতে চেষ্টা করছে। তো জোর করে তো হবে না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গাতেই আসলে আপনার আল্লাহর উপাসনা করার জন্য আল্লাহ নির্ধারণ করে রেখেছেন যে যার যেখানে ভালো লাগে আসমানে জমিনে পানিতে যেখানে সেইখানে আসলে কি বলা হয়, আল্লাহর সাথে বা আল্লাহর জন্য উপাসনা করা যায়। শুধু দুইটা জায়গা ছাড়া পৃথিবীর জমিনে, এক হচ্ছে মক্কা এবং মদিনা। এই দুইটা জায়গা ছাড়া আপনার সারা বিশ্বই প্রতি মুসলমানের জন্য যতটুকু সেন্সিটিভ হোক না হোক, মক্কা মদিনার জায়গাটা আলাদা। তো সেক্ষেত্রে বাবরি মসজিদের যে অযোধ্যার ওই জায়গাতেই মসজিদটা হইতে হবে, এইখানে স্পেশাল আসলে ওইরকম আর কিছু নাই, ইবাদতের জন্যই তো। হয়তো ভারতের অন্য একটা জায়গায় যেখানে দেয় আপাতত ওইখানেই করা উচিত। আর এই ক্ষোভ সেটা মনে মনেই রাখা উচিত, সেটাকে আসলে প্রকাশ্যে এনে কোনো ধরনের বিতর্কে বা মারামারিতে রাহাজানিতে জড়ানোটা উচিত হবে না। তবে তবে যারা এই বিজেপি সরকারের সাপোর্টার আছেন মুসলমানদের মধ্যে, তাদের আসলে এখান থেকে বের হয়ে আসা উচিত। কারণ বিজেপিতে শুধু আপনার যে হিন্দুরা করে তাও না, এখানে কিন্তু অনেক মুসলমানরা আছেন বিজেপির সাপোর্টিংয়ে বিভিন্ন জায়গায় কাজ করেন, কাশ্মীরেও আছেন। আমি দেখেছি যে কয়েকজন নেতা আছেন যারা আপনার মোদির সাথে তাদের ভালোবাসা আছে। তো ওইখান থেকে আপনারা প্রয়োজনে সংসদ ত্যাগ করেন, কিন্তু আসলে কি করবে? করবে না। ক্ষমতা এমন এক জিনিস আমাদের ভারত বাংলাদেশের মধ্যে, ওই ক্ষমতা থাকার জন্য সবকিছুই করা যায়। আর সাধারণ একজন মুসলমান হিসাবে আমি হয়তো মনে মনে ঘৃণা প্রকাশ করতে পারি বিজেপি সরকারের প্রতি, যেটা আমি সবসময় বলি যে নরেন্দ্র মোদীর বাকি যত ভালো কাজই আছে, তিনি কট্টর ইসলাম বিদ্বেষী একজন মানুষ, আর তার যে নেতারা আছে তারাও সবসময় ইসলাম বিদ্বেষী মানুষ। তা আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। আর আপনারাও এই বিষয়টা নিয়ে আসলে খুব বেশি যে কোনো রাহাজানিতে, মারামারিতে, কোনো রক্তক্ষয়ী সংগ্রামে জড়ানোটা উচিত হবে না। সময় আসবে সব কিছুর জন্যই, তখন ইনশাল্লাহ সব কিছুর আপনারা রেজাল্ট পাবেন। এই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।